ভালো মানুষ হওয়াই কেন অনেক ছেলের জীবনের সব থেকে বড় সমস্যা? তুমি কি এমন একজন যে কাউকে কষ্ট দিতে চাও না, সবাইকে সম্মান করো, সবসময় নিজেকে সব জায়গায় অ্যাডজাস্ট করো? তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। কারণ আজ আমি বলবো কেন ভালো মানুষ হওয়াটা অনেক ছেলের জীবনে আশীর্বাদ না হয়ে অভিশাপ হয়ে দাঁড়ায়। এই ভিডিওটা কারো বিরুদ্ধে না, এই ভিডিওটা নিজেকে বাঁচানোর জন্য। শেষ পর্যন্ত শুনো, কারণ শেষের অংশটা অনেক ছেলের ভেতরে জমে থাকা প্রশ্নের উত্তর দেবে। পার্ট নাম্বার ওয়ান, আমরা যাকে ভালো মানুষ বলি। আমাদের সমাজে ভালো মানুষ মানে কি? যে সবাইকে খুশি রাখে, নিজের কষ্ট লুকায়, না বলতে পারে না, অন্যের ভুল নিজের ঘাড়ে নেয়। শুনতে সুন্দর, কিন্তু সমস্যা হলো এই অভ্যাসগুলো ধীরে ধীরে মানুষকে নিজের কাছেই অচেনা করে তোলে। সে বুঝতেই পারে না কবে সে নিজের সীমা নিজেই মুছে ফেলেছে। পার্ট নাম্বার টু, মানুষ ভালো মানুষকে কেন হালকাভাবে নেয়? মানুষ আসলে খারাপ না, মানুষ প্যাটার্ন ফলো করে। যে মানুষ সবসময় মানিয়ে নেয়, সবসময় ফরগিভ করে, সবসময় অ্যাভেলেবল থাকে, তাকে মানুষ ধরে নেয়, এটা তো থাকবেই। এখানে ভালো মানুষ দোষী না, কিন্তু সে একটা জিনিস বুঝতে ব্যর্থ হয়, রেসপেক্ট আসে বাউন্ডারি থেকে, স্যাক্রিফাইস থেকে আসে না। ধরো একজন ছেলে আছে, অফিসে সে সব কাজ করে দেয়, কেউ না করলে সে করে, লেট থাকলেও অভিযোগ করে না, কিন্তু প্রমোশনের সময় তার নাম আসে না। সে ভাবে আমি তো লয়াল ছিলাম। সমস্যা লয়ালিটি না, সমস্যা হলো সে কখনো নিজের জায়গাটা ডিফাইন করেনি। মানুষ তাকে ব্যবহার করেছে কারণ সে নিজেকে ব্যবহার করতে দিয়েছে। পার্ট নাম্বার থ্রি, রিলেশনশিপে ভালো মানুষ কেন হারে? রিলেশনশিপে ভালো মানুষ মানে সব ভুল নিজের কাঁধে নেওয়া, ডিসরেসপেক্ট সহ্য করা, থাক আমি মানিয়ে নেব বলা। কিন্তু অ্যাট্রাকশন এখানে ধীরে ধীরে মরে যায়, কারণ অ্যাট্রাকশন চায় ক্লিয়ারিটি, কনফিডেন্স, সেলফ রেসপেক্ট। যে ছেলে সব কিছু মেনে নেয় সে সেফ হয়, কিন্তু ডিজারেবল হয় না। এটা হ্যারেস, কিন্তু সত্য। পার্ট নাম্বার ফোর, মেয়েরা আসলে কি চায়? মেয়েরা পারফেকশন চায় না, মেয়েরা চায় ইমোশনালি স্টেবল মানুষ, ক্লিয়ার বাউন্ডারি, নিজের উপর দাঁড়ানো কাউকে। যে ছেলে বলে তুমি যেমন বলবে আমি তাই করব, সে ভালো মানুষ হতে পারে, কিন্তু স্ট্রং মানুষ না। আর স্ট্রেংথ ছাড়া রেসপেক্ট টিকে না। পার্ট নাম্বার ফাইভ, ভালো মানুষ ভার্সেস স্ট্রং মানুষ। ভালো মানুষ সবার কথা ভাবে, নিজেরটা পরে ভাবে, আর স্ট্রং মানুষ নিজের সীমা জানে, তারপর অন্যকে রেসপেক্ট করে।
স্ট্রং হওয়া মানে রুড হওয়া না, স্ট্রং হওয়া মানে নিজেকে হারানো না। পার্ট নাম্বার সিক্স, কোথায় ভালো হওয়া বন্ধ করবে? এই তিন জায়গায় ভালো হওয়া থামাতে হবে। যেখানে তোমাকে ডিসরেসপেক্ট করা হয়, যেখানে তোমার সাইলেন্স তোমাকে ছোট করছে, যেখানে তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। ভালো মানুষ হওয়া মানে সেলফ ডিস্ট্রাকশন না। সর্বশেষে বলবো, ভালো মানুষ হও কিন্তু দুর্বল না, কেয়ারিং হও কিন্তু ডিসপারেট না, রেসপেক্ট দাও কিন্তু নিজেরটা রেখে তারপরে দাও। এই ব্যালেন্সটাই তোমাকে জীবন বদলে দেবে। এই ভিডিওটা যদি তোমার ভেতরে কোথাও কোনো পরিবর্তনে কাজে লাগে, তাহলে বুঝে নেবে তুমি একা না, আমিও তোমার সাথে আছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে ভালো কথা শোনানো হয় না, শুধু দরকারি সত্য কথা বলা হয়। ধন্যবাদ।